হ্যালো বন্ধুরা, সকলকে নমস্কার। সকলকে সন্ধ্যার রন্ধনশালায় স্বাগত জানিয়ে আমি আজকে আর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। বন্ধুরা, আজকে আমি করব মিষ্টি ডালপুরি। বন্ধুরা, এই ডালপুরি, ঝাল ডালপুরি তো খেয়েছেন, এই মিষ্টি ডালপুরি একবার খেয়ে দেখবেন যে দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগে। তো এই ডালপুরি একবার হলেও তৈরি করে খাবেন, আমি যেভাবে তৈরি করব। আশা করছি আপনাদের ওটা খুবই ভালো লাগবে। একরকম তো আর সবসময় খাওয়া যায় না, তার জন্য নতুন রকম পাল্টে খেলে মুখের স্বাদ বদলাবে। মিষ্টি ডালপুরি করার জন্য আমি এখানে ময়দাটা বন্ধুরা মেখে নিয়েছি। এই যে 250-র মতন ময়দা আমি এখানে মেখে নিয়েছি। আর ডালের পুরটাও আমি করে নিয়েছি বন্ধুরা। 100-র মতো ছোলার ডাল আমি কুকারে সেদ্ধ করে নিয়ে ওটা ভালো করে ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে এই খেজুরের গুড় 100-র কম, এটা 300 ছিল, এই 100-র একটু কম হবে, ওইটা আমি গ্রেট করে এর মধ্যে দিয়ে আর উনুনে কড়াতে দিয়ে বসিয়ে আমি এটা পাক করে নিয়েছি। আর 3টে ছোটো এলাচ গুঁড়ো করে ওর মধ্যে দিয়ে এই পুরটা তৈরি করে নিয়েছি। এটা আপনাদের দেখানো হয়নি বন্ধুরা। আর এবার আমি এর থেকে লেচি কেটে নেবো। এটা আমি 20 মিনিট 25 মিনিট এটা রেখে দিয়েছিলাম। লেচি করে এইভাবে বাটি তৈরি করে, যেমন করে ডালপুরি তৈরি করা হয় বাটি তৈরি করে নেবো। এই ডালপুরিতে এই পুরটা বানানোর জন্য খেজুর গুড় ছাড়াও চিনি দিয়েও বানাতে পারেন, আখের গুড় দিয়েও বানাতে পারেন। সেই জায়গায় আখের গুড়টা, খেজুর গুড়ের মিষ্টি কম, আখের গুড়ের মিষ্টিটা খুব বেশি, চিনির মিষ্টি বেশি, সেরকম পরিমাণে একটু দিতে হবে। এবার বাটি বানিয়ে এর ভেতরে আমি পুরটা ভরে দিচ্ছি, দিয়ে এরকম মুখটা বন্ধ করে দিয়ে এরকম বাটি করে নিয়ে যেরকম প্রয়োজন সেই মতো সব কিছু বাড়িয়ে নেবেন। ময়দা, ডাল, উনুনটা জেলে দিয়েছি। হালকা হাতে একটু ময়দা ছড়িয়ে বেলে নেবো।
হ্যালো বন্ধুরা, পরোটাগুলো সব তৈরি হয়ে গেছে। এই দেখুন মিষ্টি ডালপুরি তৈরি। মিষ্টি ডালপুরির সঙ্গে বেগুন ভাজা আর ফুলকপি আলু ভাজা, এই দিয়ে আজকে এটা পরিবেশন করব। তো এর সঙ্গে আপনারা সাদা আলুর তরকারি বা আলুর দম বা পছন্দ মতো তরকারি দিয়েও এটা খেতে পারবেন। খুব সুন্দর সুস্বাদু এটা খেতে হবে। আর কেমন লাগলো অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, সন্ধ্যা রন্ধনশালা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন। তো আজকের মতো রাখছি বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে।